আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্ট দশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটি আপনাদেরকে চার্জ করিয়ে দেখাবো, তবে আমি কোনো কন্ট্রোল বক্স ব্যবহার করব না। এতে করে সোলার সেটআপের যে খরচ, সেই খরচটা একটু কমে যাবে, কারণ কন্ট্রোল বক্সের দাম একটু বেশি। আর আমি যে প্রসেসে হচ্ছে ব্যাটারিতে চার্জ করাবো, এখানে আপনাদের স্বল্প পরিমাণ টাকা খরচ হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি বিশ ওয়াট সোলার প্যানেল থেকে কন্ট্রোল বক্স ছাড়াই বারো ভোল্ট দশ অ্যাম্পিয়ার ব্যাটারিতে চার্জ করা এবং এই সোলার প্যানেল দিয়ে আপনারা কী কী চালাতে পারবেন, এছাড়াও এই ধরনের সোলার প্যানেল আসলে কীরকম সে সকল কিছু জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের জানতে ও বুঝতে সুবিধা হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বিশ ওয়াট সোলার প্যানেল। এটি আমার কাছ থেকে নিয়েছে প্রায় এগারোশো টাকার মতো। আসলে জায়গা ভেদে একটু দাম কম বেশি হতে পারে। তো এই সোলার প্যানেলটি এর আউটপুট ভোল্টেজ দিবে বিশ ভোল্ট বা পঁচিশ ভোল্ট, মানে বিশ থেকে পঁচিশ ভোল্টের মধ্যে এর ভোল্টেজ থাকবে। আর এর অ্যাম্পিয়ার যেটা, সেটা এক অ্যাম্পিয়ারের মতো আসবে। তবে এখানে পুরোপুরি এক অ্যাম্পিয়ার আসবে না, এক অ্যাম্পিয়ারের কিছু কম আসবে। তবে রোদ যখন একদম ঠিকঠাক থাকবে সেক্ষেত্রে এক অ্যাম্পিয়ারই পাওয়া যাবে। আচ্ছা, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি। এটি হচ্ছে বারো ভোল্টেজ একটি ব্যাটারি, বারো ভোল্টেজ, এটি দশ অ্যাম্পিয়ার একটি ব্যাটারি। তো এই ধরনের ব্যাটারি আপনারা এই সোলার প্যানেল দিয়ে খুব সহজেই চার্জ করে নিতে পারবেন। এই সোলার প্যানেল হতে আপনারা সরাসরি ফ্যান চালাইতে পারবেন, লাইট জ্বালাইতে পারবেন। আবার এই ধরনের ব্যাটারি খুব সহজে চার্জ করিয়ে নিতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্ট দশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটি আপনাদেরকে চার্জ করিয়ে দেখাবো, তবে আমি কোনো কন্ট্রোল বক্স ব্যবহার করব না। এতে করে সোলার সেটআপের যে খরচ, সেই খরচটা একটু কমে যাবে, কারণ কন্ট্রোল বক্সের দাম একটু বেশি। আর আমি যে প্রসেসে হচ্ছে ব্যাটারিতে চার্জ করাবো, এখানে আপনাদের স্বল্প পরিমাণ টাকা খরচ হবে। এখানে দেখতে পাচ্ছেন এই সোলারের পিছন দিকে এটি, আর এখানে তারা লিখে রেখেছে কোম্পানির নাম, তারপরে এর ভোল্টেজ কত আসবে, অ্যাম্পিয়ার কত আসবে, শর্ট সার্কিট ভোল্টেজ কত আসবে, ওপেন সার্কিট ভোল্টেজ কত আসবে, সেই সব কিছু এখানে লেখা আছে। তো এ সকল কিছু থাক, আমি আপনাদেরকে দেখাই এর যে পজিটিভ নেগেটিভ যে তার বের হবে যে বক্স থেকে, সে বক্সটি আমি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই বক্সে আমি আগেই থেকে এই পজিটিভ নেগেটিভ তার লাগিয়ে নিয়েছি। আপনারা এখানে সোল্ডার করেও লাগাতে পারেন, অথবা এখানে একটি নাট বা পিন সিস্টেম আছে। আপনারা এখানে তারা এখানে লিখে রেখেছে যে পজিটিভ নেগেটিভ এই বক্সের গায়ে। তো পজিটিভ দিকে আপনারা লাল তার দিবেন এবং নেগেটিভ দিকে হচ্ছে কালো তার দিবেন, সেটা আপনারা সবাই জানেন।
আর তারপরেও যদি এখানে পজিটিভ নেগেটিভ না লেখা থাকে তাহলে এখানে একটি ডায়োড ব্যবহার করেছে। ডায়োডের যে সাদা দাগ কাটা দিক, সেই দিকটা যে প্রান্তে থাকবে সেই প্রান্তটা হচ্ছে পজিটিভ প্রান্ত। তো এখানে আমি আবার বক্সটির ঢাকনা লাগিয়ে দিচ্ছি। তো আপনাদের যতটুকু তারের প্রয়োজন ততটুকু তার নেবেন, নিয়ে এভাবে সোলার প্যানেলে লাগিয়ে দিবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে হয়তো আপনাদের বুঝতে সমস্যা হবে, কারণ আমি ভিডিওর মধ্যে অনেক কথাই বলতেছি যা আপনাদের কোনো এক সময় কাজে আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ভোল্টেজ স্টেপ ডাউন মডিউল। এই মডিউলের মাধ্যমে আপনারা ব্যাটারিতে চার্জ করাতে পারবেন, অথবা এই মডিউলটি যদি আপনারা ব্যবহার না করেন তাহলে এখানে একটি আটাত্তর পনেরো নাম্বারের আইসি ব্যবহার করতে পারেন। সেই আইসিটা হচ্ছে ভোল্টেজ রেগুলেটর আইসি। এই আইসির দ্বারাও আপনারা এখানে চার্জ করে নিতে পারেন। তো সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাই আমার এই বারো ভোল্টেজের ব্যাটারিতে কত পরিমাণ চার্জ আছে, সেটি আগে আপনাদেরকে পরীক্ষা করাই, তাহলে পরবর্তীতে বুঝতে পারবেন আমার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ উঠলো। এখানে দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট দুই ভোল্টেজ চার্জ আছে। এখন আমি আপনাদেরকে ভোল্টেজ স্টেপ ডাউন মডিউলটি কানেকশন করিয়ে দেখাই। ভোল্টেজ স্টেপ ডাউন এই মডিউলের পেছনে লেখা আছে, এই ভোল্টেজ স্টেপ ডাউনের যে নাম সেটা লেখা আছে এবং এক পাশে লেখা আছে ইন এবং অপর পাশে লেখা আছে আউট। তো ইনের পজিটিভ নেগেটিভ এখানে তারা চিহ্ন দিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছেন আমি ইনের পজিটিভ এবং নেগেটিভে একটু সোল্ডার করে নিচ্ছি, যাতে করে এখানে তার সোল্ডার করতে সুবিধা হয়। তো সোলার প্যানেল থেকে যে তারটি এসেছে সেই তারটি এখানে ইনের পজিটিভ দিকে পজিটিভ তার এবং নেগেটিভ দিকে নেগেটিভ তারটি সোল্ডার করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই মডিউলের ইনপুটের দিকে আমি এই সোলার প্যানেলের তারটি সোল্ডার করে নিয়েছি। এরপর এই মডিউলের যে আউটপুট, এখানে পজিটিভ এবং নেগেটিভ তারা লিখে রেখেছে। তো এখানে নেগেটিভ দিকে একটি তার সোল্ডার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে নেগেটিভ দিকে এই তারটি সোল্ডার করে নিয়েছি। এখন যে পজিটিভ প্রান্তটি বাকি থাকলো, এই পজিটিভ প্রান্তে একটি ডায়োড লাগাতে হবে। এই ডায়োডের মানটি হবে ওয়ান এন চুয়ান্ন শূন্য আট। তো এই ডায়োডটি এখানে এখন সোল্ডার করে দিই। আর আপনারা এখানে একটু খেয়াল করবেন আমি ডায়োডটি কোন পাশ করে লাগিয়ে নিয়েছি। তো ডায়োডের যে সাদা দাগ কাটা দিক, এই দিক কিন্তু বাকি আছে। তো এই এই পাশে এখন একটি তার সোল্ডার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার সোল্ডার করা শেষ। এখন আপনাদেরকে দেখানোর পালা এটি আসলে কিভাবে কাজ করবে। তো তার জন্য সোলার প্যানেলটি এখন রোদে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমি এখানে সোলার প্যানেলটি রোদে রেখে দিয়েছি। আমি কিন্তু এটা পরীক্ষামূলকভাবে রোদে রাখতেছি।
এই জন্য কিন্তু এইখানে শুধু মাটিতেই রেখে দিচ্ছি। তো এখানে দেখতে পেলেন আমি সোলার প্যানেলটি রোদে রেখে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মডিউলে কিন্তু এখানে একটি বাতি জ্বলতেছে, তার মানে সোলার প্যানেলটি সঠিকভাবেই কাজ করতেছে। এখানে আমি আপনাদেরকে এখন দেখাই এই মডিউল থেকে আমাদের আউটপুটে কত ভোল্টেজ আসতেছে। এখানে দেখতে পাচ্ছেন নয় পয়েন্ট তিন ভোল্টেজ আসতেছে। এখানে মডিউলে একটি ভেরিয়েবল রেজিস্টর আছে, এটি ঘুরিয়ে এখানে প্রয়োজন অনুযায়ী ভোল্টেজ সেট করে নিতে হবে। তো মাল্টিমিটারটি আমি এখানে মডিউলের সঙ্গে লাগিয়ে দিই। এখন আপনারা এখানে একটু ভালো করে খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন এখানে মডিউল থেকে নয় পয়েন্ট তিন ভোল্টেজ আসতেছে। তো এখানে এখন রাখবো হচ্ছে চোদ্দো ভোল্টেজ বা পনেরো ভোল্টেজ, কারণ ব্যাটারিতে চার্জ করানোর জন্য প্রয়োজন হবে চোদ্দো ভোল্টেজ বা পনেরো ভোল্টেজ। আচ্ছা, তো এখন ভেরিয়েবল রেজিস্টরের যে চ্যানেলটি আছে সেটা আমি ঘোরাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ কিন্তু বাড়তেছে, যদিও এটা স্টেপ ডাউন মডিউল, কিন্তু এখানে সোলার প্যানেল থেকে আসতেছে বিশ বাইশ ভোল্টেজের মতো। তাই এখানে সেট করতেছি চোদ্দো ভোল্টেজ বা পনেরো ভোল্টেজ। আমি এখানে পনেরো ভোল্টেজের মতো রাখলাম, তাহলে ব্যাটারিতে চার্জ উঠবে। আপনারা চোদ্দোও রাখতে পারেন, সমস্যা নেই। তো এখানে আমি পনেরো ভোল্টেজ সেট করলাম। এখানে পনেরো পয়েন্ট সাত ভোল্টেজ দেখতে পাচ্ছেন। তো এই সাত আসলে কোনো ব্যাপার না, একটু কম বেশি হলে সেটা কোনো সমস্যা হবে না। তো আমি এখানে পনেরো ভোল্টেজ রেখে দিলাম। এই বিশ ওয়াট সোলার প্যানেল থেকে এখানে যে ভোল্টেজ আসতেছে তা হচ্ছে বিশ ভোল্টেজ বা বাইশ ভোল্টেজ এইরকম। এই জন্য এখানে পনেরো ভোল্টেজ বা চোদ্দো ভোল্টেজ সেট করব। এখানে আবার একটু দেখুন, একুশ পয়েন্ট আট ভোল্টেজ সোলার প্যানেল থেকে আসতেছে। আর মডিউলের এই পাশে সেট করে নিয়েছি কত ভোল্টেজ, পনেরো ভোল্টেজের মতো বা চোদ্দো ভোল্টেজ সেট করতে পারবেন। এখন এই ব্যাটারির সঙ্গে এই মডিউলের আউটপুট থেকে যে দুইটি তার এসেছে এটি সংযোগ করে দিব। তার আগে আমি আপনাদেরকে দেখাই এই ব্যাটারির ভোল্টেজ কত আছে। এখানে দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট দুই ভোল্টেজ আছে এই ব্যাটারিতে। এবার সোলার প্যানেল থেকে যে পনেরো ভোল্টেজ বের করে নিয়েছিলাম মডিউলের মাধ্যমে, তো মডিউলের আউটপুটের যে পজিটিভ সেটি এখানে ব্যাটারির পজিটিভে লাগিয়ে দিচ্ছি। আর মডিউল থেকে যে নেগেটিভ এসেছে সেই নেগেটিভ এখানে ব্যাটারির নেগেটিভে লাগিয়ে দিচ্ছি। লাগানো শেষ। আপনারা এখন মিটারের দিকে একটু লক্ষ্য রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো পয়েন্ট দুই ভোল্টেজ দেখাচ্ছে। এখন এই ভোল্টেজ ধীরে ধীরে বাড়বে। এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো পয়েন্ট দুই ভোল্টেজ থেকে তিন ভোল্টেজে আসলো, এরপরে এখানে চোদ্দো পয়েন্ট চার ভোল্টেজ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এভাবে ভোল্টেজটি বাড়তে থাকবে, মানে ব্যাটারিতে এখন চার্জ নিচ্ছে। যদিও আমার ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেছে, তো এই ব্যাটারিতে আমার আর কোনো চার্জের প্রয়োজন পড়বে না। তো এইভাবে আপনারা অনেক সহজেই খুব অল্প খরচে কন্ট্রোল বক্স ছাড়াই সোলার প্যানেল থেকে একটি ব্যাটারিতে চার্জ করে নিতে পারবেন, অথবা কোনো লোড চালাইতে পারবেন, সেটি ফ্যান হোক বা লাইট হোক। আপনাদের সবার কাছে একটি বিশ ওয়াট, তিরিশ ওয়াট বা চল্লিশ ওয়াটের একটি সোলার প্যানেল থাকা দরকার। এটি আপনাদের অনেক কাজে আসবে। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওতে সবাই লাইক করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।